আছেন আমাকে যাব বেটি মানে সেলিব্রিটি।
আরে এখনো এখনো কেউ আসেনি।
সো আমাকে সবাই,
গাইস, আমার ভাইরা যে এত পরিমাণ খেলতে পারে যা বলার বাহিরে। সারা দিন ঈদের মধ্যে ঘুরে ঘুরে এসে এই তো একটু ঘরে অন্তত পক্ষে বসেছে এখন, মানে ঘুমে চোখের অবস্থা খারাপ, তাও ঘুমায় না বিকে।
আমরা তো ছোট্ট পোলা পাই না, আমরা জানবো না কেন? আমরা যদি 10 ঘন্টা হাঁটি তাও কিচ্ছু হবে না। এটাই পাওয়ার ছোটদের।
এটাই বাস্তব।
I love you.
অনেকদিন লাইভ অ্যাটেন্ড, ঈদের দিন এই জন্য মনে হয় লাইভে কোনো মানুষ নাই।
আপনারা যারা কারা কোন জেলা থেকে দেখছেন আমাকে একটু জানিয়ে।
আমার বোন খুব পাকা।
আপনারা যারা
আরেকজন যুদ্ধ করছে।
তো গাইস, আপনারা যারা রাজশাহী থেকে দেখছেন তারা রাজশাহী কয়টার তিনতলা মসজিদে চলে আসবেন, ওখানটাতেই আমাদের বাসা।
আয় মারামারি করিস না দিকে।
এটাই আমার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ময়া ময়া ভাই। হ্যালো গাইস, 11 দুগুণে 22। এই যে গাইস আমার ভাই, আরেকটা ভাই গাইস, ওই যে দেখেন ওটা, ও পাঞ্জাবি পরে আছে। এই কিসের ক্যামেরাতে দেখো।
কই যাও? বিকালে পাঞ্জাবি পরো, বাপ্পা পাঞ্জাবি পর।